ETF invest করা এতটাই সোজা, দিনে মাত্র 5 মিনিট, Step-by-Step আলোচনা। হ্যাঁ, ঠিকই দেখছেন, খুবই সোজাভাবে সহজভাবে আমরা ETF investment করতে পারি যদি আমরা এই স্ট্র্যাটেজিটাকে সম্পূর্ণভাবে শিখি এবং Step-by-Step maintain করে প্রতিদিন 5 মিনিট সময় দিয়েও আমরা কিন্তু শেয়ার মার্কেটে ETF by করে একটা ভালো রকম বাই সেল করে ভালো রকম একটা প্রফিট জেনারেট করতে পারি, প্যাসিভ ইনকাম এখান থেকে তৈরি করতে পারি, অথবা একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারি। আমাদের যে ব্যাংক বলুন বা আদার যে ইনস্ট্রুমেন্টস আপনাকে যা রিটার্ন দেয় তার থেকে অনেক গুণ বেশি আপনি কিন্তু এখান থেকে রিটার্ন জেনারেট করতে পারেন। এবং আপনি যদি চিন্তা করেন কম্পাউন্ডিং হিসাবে এবং লং টার্মের জন্য যদি চিন্তা ভাবনা করে ETF এই স্ট্র্যাটেজিটাতে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে থাকেন Step-by-Step maintain করে, আপনিও কিন্তু একটা ভালো রকম প্রফিট এই শেয়ার মার্কেট থেকে বার করতে পারবেন জিরো রিস্কে। কারণ আপনি ETF এ ট্রেড করছেন, ETF কখনো জিরো হবে না, স্টক জিরো হতে পারে বাট ETF কিছুদিন নামতে পারে, বাট কখনো জিরো হবে না। এই বাউন্স ব্যাক দিয়ে উপর দিকে উঠবেই, কারণ আপনি ইন্ডেক্সের উপরে ট্রেড করছেন, ইন্ডেক্সের উপরে আপনার টাকাকে ইনভেস্টমেন্ট করছেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনি পান। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা স্ট্র্যাটেজির রুলসগুলো একবার আর একবার জেনে নিই, কারণ গত সপ্তাহে আমরা জেনেছিলাম এই স্ট্র্যাটেজিটা মোটামুটি। প্রথমে আমরা কি বলেছিলাম? প্রথমে আমরা বলেছিলাম যে ভলিউম এবং রিস্ক অনুযায়ী আমাদের টপ 5টা যে ETF কে আমরা সিলেক্ট করতে হবে এবং সেই ETF আমরা বলেছিলাম, সেখানে আমি একটা ভুল করেছিলাম যে আমি যে গ্লোবাল যে ইন্ডেক্সের উপর যে ETF ছিল সেখানে আমরা একটা আমি দিয়েছিলাম যে মম 100, ঠিক আছে, সেটা মম 100 হবে না, সেটা হবে মন 100, ঠিক আছে, মন 100 হবে। আমি সেটা কমেন্ট করেও জানিয়েছি, একজন দাদাভাই আমাকে কমেন্ট করে ভুলটা ধরিয়ে দিয়েছেন, তার জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এটা প্রিন্টিং মিস্টেক হয়েছিল এবং আমার বলাতেও ভুল হয়েছিল। মম 100 হচ্ছে আমাদের মিড ক্যাপে যে উপর যে ইটিএফটা যে সেটা মতিলাল অসওয়ালের, এটা হচ্ছে ন্যাসড্যাকের উপর, রাইট? ন্যাসড্যাক 100-এর যে এটা আছে সেটা মতিলালের, শুধুমাত্র এম আর এন এর মধ্যে গুলিয়ে গিয়েছিল, সেজন্য ভুলটা হয়েছে। তো অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এটা একটু কারেকশন করে নেবেন। এবং আমি গত সপ্তাহে বলেছিলাম যে বেস্ট ETF কি কি আছে বা আপনারাও সিলেক্ট করতে পারেন বেস্ট ETF কি কি, সেই অনুযায়ী আপনাকে 5টা টপ ETF আপনাকে চুজ করতে হবে, রাইট? নেক্সট যেটা করতে হবে যে আপনার যে টোটাল ক্যাপিটাল, সেই টোটাল ক্যাপিটালের 5% আপনাকে ক্যালকুলেশন করতে হবে এবং 5% ডেলি আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। কোথায় ইনভেস্টমেন্ট করবেন? এই 5টা ETF এ 1% ডিপ যখন হবে, আমি বলছি Step-by-Step বলবো কি করতে হবে, শুধুমাত্র আমি আপনাকে একবার রিভিউ করে নিতে চাইছি যে স্ট্র্যাটেজির রুলস কি ছিল। আর কি ছিল যে সেল আফটার এ মান্থ, এক মাস পরে বা যখনই আপনার 3% টার্গেট আসবে তখনই আপনি প্রফিটটা বুক করবেন, রাইট? বা সেল করবেন এবং এক্সিট করবেন। এইভাবে আপনার যে সাইকেলটা চলছে কন্টিনিউ বাই এবং সেল করবেন, এবং এইভাবেই আপনার টাকাটা 3% হিসাবে কম্পাউন্ডিং হতে হতে একটা ভালো রকম ওয়েলথ আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন খুব ইজিলি। বাট এখনকার মার্কেট অনুযায়ী অনেক সময় দেখা যাচ্ছে যে মার্কেটে 3% পাওয়াটাও খুব টাফ হয়ে যাচ্ছে, কারণ মার্কেট নিচের দিকে নামছে। দেখুন মার্কেট নামবে, মার্কেট এখান থেকে ইউটার্নও নেবে। যেহেতু আমরা ETF এ ইনভেস্টমেন্ট করছি সেই জন্য আমরা স্টপ লস বুক করবো না, কারণ ETF শুধুমাত্র একটা স্টক না, আমি বহুবার বলেছি আমার ETF সিরিজে, ETF হচ্ছে আপনি টোটাল একটা ইন্ডেক্সের উপরে আপনি কিন্তু ইনভেস্টমেন্টটা করছেন। ধরুন আপনি যদি নিফটি 50 করি, নিফটি 50-র যে ETF আছে নিফটি 20, এই নিফটি 20 কি? নিফটি 20 হচ্ছে টপ 50টা কোম্পানি, টপ যে ইন্ডিয়ার 50টা কোম্পানি আছে তার উপর আপনি ইনভেস্টমেন্ট করছেন। অতএব কোনো কোম্পানি ডুবে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে, মানে আনলিস্টেড হয়ে যেতে পারে, বাট নিফটি 50 কখনো শেষ হবে না। কারণ কি? নিফটি 50-র মধ্যে যে কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাবে না সেই কোম্পানিগুলো নিফটি 50 থেকে বাদ দিয়ে দেওয়া হবে কোম্পানি থেকে, এবং মানে সেই কোম্পানিগুলোকে নিফটি 50 থেকে বাদ দিয়ে বেটার কোম্পানি, যেটা 51 কোম্পানি বা নেক্সট 50 থেকে যে কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে সেখানগুলোকে নিয়ে আসা হয়। মানে মানেটা হচ্ছে যে আপনি সবসময় টপ 50টা কোম্পানির মধ্যে কিন্তু আপনি ইনভেস্টমেন্টটা করবেন। অতএব মার্কেট নামলেও আমি কিন্তু স্টপ লস নেবেন না। সেই জন্য আমি শুধুমাত্র ETF এই বলি যে স্টপ লস নেবেন না। ETF trading এর ক্ষেত্রে বলছি, স্টক ট্রেডিং সম্পূর্ণ আলাদা। ETF যেহেতু একটা ইন্ডেক্সের উপর ট্রেড করছেন সেই জন্য আপনি কখনোই স্টপ লস নেবেন না। যদি নিচের দিকেও নামে 5% 8% যদি নিচের দিকে নামে আপনি হোল্ড করবেন কিছুদিনের জন্য, হয়তো সময়টা একটু বেশি যাবে, এক মাসের জায়গায় 2 মাস যাবে, 3 মাস যাবে, বাট আপনাকে প্রফিট দিয়ে যাবে। এটা কিন্তু ETF trading এর সব থেকে পজিটিভ দিক এবং জিরো রিস্ক বলা হয়, কারণ আপনি ETF এ ট্রেড করছেন মানে আপনি ইন্ডেক্সের উপরে বা সেক্টরের উপরে আপনি ট্রেড করছেন, টপ কোম্পানির উপরে আপনি ট্রেড করছেন, সেখানে কিন্তু আপনার রিস্ক অনেক কম। তো চলুন আমরা Step-by-Step দেখার চেষ্টা করি যে আমরা কিভাবে অ্যানালাইসিসটা করব। প্রথম স্টেপ ভালো করে বোঝার চেষ্টা করুন, আমি যেটা বললাম সেটাকে রিভিউ করবার চেষ্টা করছি, Step-by-Step বোঝাবার চেষ্টা করছি। প্রথম আমরা কি করব, এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে ETF by করার ক্ষেত্রে বা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে ভলিউম এবং রিস্ক অনুযায়ী যে টপ 5টা ETF select করতে হবে, আমরা করে নিয়েছি, আগে সাথে দেখেছি এবং আপনিও করতে পারেন। এটা প্রথম করব। সেকেন্ড কি করব, যে আমাদের যে টোটাল ক্যাপিটাল, যে ক্যাপিটালটা আমরা ইনভেস্টমেন্ট করতে চাইছি সেই ইনভেস্টমেন্টের যে পারপাসের জন্য যে ক্যাপিটালটা আমি সিলেক্ট করেছি সেই ক্যাপিটালটা আমি ডিম্যাট অ্যাকাউন্টে ট্রান্সফার করব। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমি কোথায় ট্রান্সফার করব, ডিম্যাট অ্যাকাউন্টে। এরপরে কি করব, এরপর আমরা করব যে টোটাল ক্যাপিটালের 5% কত টাকা সেটা ক্যালকুলেট করব। মানে ধরুন আমরা তো মানে আমাদের টোটাল ক্যাপিটালটা তো আমরা ডিম্যাট অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি। এবার আমরা কি করবো, ধরুন আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করছি যে 5% টাকাটা কিভাবে ক্যালকুলেশন করব। ধরুন আপনার কাছে 50,000 টাকা আছে। এই 50,000 টাকার মধ্যে আপনার 5% কত? 50,000, 5% কত হচ্ছে 50,000 টাকার মধ্যে? 2,500 টাকা, ঠিক আছে? 2,500 টাকা হচ্ছে আপনার 5% টাকা। এই 5% টাকা 2,500 টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করবেন প্রতিদিন, প্রতিদিন ইনভেস্টমেন্ট করবেন যখন আপনার সুযোগ আসবে ইনভেস্টমেন্ট করার। আমি পরে বলছি, Step-by-Step বলছি। তো আপনাকে প্রথমে এই ক্যালকুলেশনটা করে নিতে হবে যে আপনার যা ক্যাপিটাল, ঠিক আছে, আপনার যা ক্যাপিটাল, ঠিক আছে, সে 50,000 হতে পারে, সে 1 লক্ষ টাকা হতে পারে, 10,000 টাকা হতে পারে, যা হতে পারে, যা খুশি হতে পারে। তো আপনার যা ক্যাপিটাল, সেই ক্যাপিটাল অনুযায়ী আপনি 5% আগে ক্যালকুলেশন করবেন। সেই 5% ক্যালকুলেশন যে টাকাটা হচ্ছে, সে যে অ্যামাউন্টটা হচ্ছে, সেই অ্যামাউন্টটাকে কিন্তু আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই তিনটে ফার্স্ট স্টেপ আপনাকে করতে হবে। আপনি করে নিলেন, এরপর আমরা সেকেন্ড স্টেপে যাব। বারবার ধরে Step-by-Step বোঝাবার চেষ্টা করছি, ঠিক আছে? এরপরে আমরা কি করব, এরপরে আমরা ডিম্যাট অ্যাকাউন্ট একটা ওয়াচ লিস্ট করব। ডিম্যাট অ্যাকাউন্টে আমরা কি করব, একটা ওয়াচ লিস্ট করব এবং সেই ওয়াচ লিস্টে আমরা সিলেক্ট করা আগের যে 5টা ETF আমরা সিলেক্ট করেছিলাম ফার্স্ট স্টেপে, সেই সিলেক্ট করা ETF গুলোকে এই ওয়াচ লিস্টের মধ্যে আমরা রেখে দেবো। রাইট? সিম্পল, হ্যাঁ, সোজা। একবার আপনি করবেন, এর পরের স্টেপগুলো মানে লাস্ট স্টেপটাই কিন্তু আপনাকে প্রতিনিয়ত করতে হবে। শুধুমাত্র এই যে ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ একবার করে আপনাকে করতে হবে। প্রথমে আপনি সিলেক্ট করে নিয়েছেন, তারপরে আপনার ওয়াচ লিস্টে আপনি কাকে কাকে রাখবেন সেই ETF কে চুজ করেছেন। ETF এর চুজ করার পরবর্তী ক্ষেত্রে আপনি ওয়াচ লিস্ট করলেন, ওয়াচ লিস্ট করার পরে সেই ওয়াচ লিস্টে আপনি এই 5টা ETF কে অ্যাড করবেন। এরপর আমরা কি করব, আমরা সেকেন্ড স্টেপ দেখলাম, ওয়াচ লিস্টে আমরা 5টা ETF কে দেখে নিয়েছি। এরপরে আমরা দেখব থার্ড স্টেপ, যেখানে আমরা এন্ট্রি করব। কিভাবে এন্ট্রি করব দেখুন, প্রতিদিন বিকাল 3:15 মিনিটে, বারবার ধরে বলছি, প্রতিদিন বিকাল 3:15 মিনিটে ওয়াচ লিস্টে গিয়ে দেখতে হবে যে ওই 5টা ETF এর মধ্যে কোন ETF সব থেকে বেশি পার্সেন্টেজ নিচে নেমেছে, মানে নিচের দিকে নেমেছে। আমি যেটা বললাম যে আপনার কত পার্সেন্টেজ নিচের দিকে নামছে, ওই পার্সেন্টেজটা চেঞ্জ যেটা, সেটা আপনাকে অন করে রাখতে হবে। সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে কত পার্সেন্টেজ আপনার নামছে, আমি দেখাবো একটু পরে। মিনিমাম হচ্ছে 1% নিচের দিকে নামতে হবে মিনিমাম। যদি না নামে, বেশি নামলো, দুটো তিনটে নামলো, কি হবে, সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি আপনাদের। আপনাকে দেখতে হবে যে মিনিমাম 1% নিচে নামতে হবে, তবে আমি ইনভেস্টমেন্ট করবো, নাহলে আমি ইনভেস্টমেন্ট করবো না। পার্সেন্টেজ নেমেছে সেটা আমাকে দেখতে হবে, সব থেকে বেশি কোনটাতে নেমেছে, মিনিমাম 1%। তারপর আমরা কি দেখলাম যে সব থেকে যে পার্সেন্টেজটা বেশি নিচে নামবে সেটাকে আমরা কি করব, টোটাল ক্যাপিটালের আমরা 5% এখানে ইনভেস্টমেন্ট করব, রাইট, মানে বাই করব।
যে ইটিএফটা সব থেকে বেশি পার্সেন্টেজ নেমেছে সেটাতে আমরা বাই করব এবং সেখানেই আমরা ইনভেস্টমেন্ট করব। আমাদের যে মানে 5% যেটা আমাদের আগে ক্যালকুলেশন করেছিলাম ফার্স্ট স্টেপে, যদি আমাদের 50,000 টাকা ক্যাপিটাল হয় তাহলে আমাদের 5% কত হবে? 5% হবে 2,500 টাকা। এই 2,500 টাকাটা সেই ইটিএফটাতে আমরা বাই করব, রাইট? Simple step. এরপর আমরা দেখব এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে আপনারা আরো বেটারলি ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে 25/3/2025 তারিখের ETF এর পাঁচটা যে ETF ছিল সেই ETF এর ওয়াচ লিস্ট। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দেখুন, আমরা দেখতে পাচ্ছি জুনিয়র বিস -1.4% নেমেছে, ব্যাংক বিস -0.18% নেমেছে, নিফটি বিস -0.06% নেমেছে, গোল্ড বিস 0.32% বেড়েছে, যেহেতু গ্রিন আছে মানে উপরের দিকে উঠেছে, এগুলো সব নিচের দিকে নেমেছে, এবং ন্যাসডাক কত হয়েছে? 0.26% নিচের দিকে নেমেছে। এবার আমাদের কি স্টেপ ছিল যে সব থেকে এই পাঁচটার মধ্যে সব থেকে বেশি কোন ইটিএফটা নেমেছে? সব থেকে বেশি নেমেছে এই আমাদের এই ইটিএফটা -1.45%, মানে জুনিয়র বিস ইটিএফটা সব থেকে বেশি নেমেছে। তো আমরা 25/3/2025 তারিখে আমরা কোন ইটিএফটা বাই করব? এই জুনিয়র বিস ইটিএফটাকে বাই করব। কত টাকা বাই করব? আমাদের টোটাল ক্যাপিটালের 5%, মানে যদি আমার 50,000 টাকা ক্যাপিটাল হয় তাহলে সেটা হচ্ছে কত? 2,500 টাকা। কত টাকা? 50,000 টাকা ক্যাপিটাল, রাইট? Simple step. আমাকে কখন আমি দেখব? 3:15 মিনিটে, মানে এই 25 তারিখে যখন আমি ইনভেস্টমেন্ট করতে যাচ্ছি, এই 25 তারিখে 3:15 মিনিটে যখন মার্কেট ক্লোজ হওয়ার আগে ওই সময় আমি দেখব যে জুনিয়র বিস কত পার্সেন্ট নামছে, এই নিফটি বিস কত নেমেছে, ব্যাংক নিফটি কত নেমেছে। এই সিনারিওটা আমরা কখন দেখব? ভালো করে বোঝার চেষ্টা করছে, 3:15 মিনিটে কিন্তু আমরা দেখবো, এবং দেখার পরে এখানে দেখবো যে কোনটা সব থেকে বেশি নেমেছে। মানে এখানে যদি সিনারিও এরকম হতো যে এটা 1.45% নেমেছে, এটাকে ধরুন -1.79% নেমেছে, ধরুন এটা নামলো -2%, এটা +5%, এটাকে নামলো ধরুন -2.5%। তো এর মধ্যে আমি কোনটাতে বাই করব?
যদি প্রশ্ন আসে আমি প্রশ্নের উত্তর দেবো, আমি কিন্তু বাই করবো এইটাতে। আর সব থেকে বেশি কোনটা নেমেছে? -2.5%। আমার চোখটাই যাবে যেখানে সব থেকে বেশি নেমেছে, মাইনাসটা সব থেকে বেশি কোনখান, কোন ইটিএফটা, সেটাতে আমি বাই করবো। জাস্ট 2 থেকে 3 মিনিট জাস্ট দেখবো, 3:15 মিনিটে গিয়ে সব থেকে কোনটা মানে ইটিএফটা সব থেকে কম নেমেছে সেখানে আমার গিয়ে আমি বাই করবো। কত টাকা? 2500 টাকা, যেটা আমার 5% হবে, যা অ্যামাউন্ট হলো সেটা আমি বাই করবো। সিম্পল স্ট্র্যাটেজি, এর থেকে বিশাল কিছু হতে পারে না। দেখুন নেক্সট দিন আমি এক্সাম্পল আপনাদের দেখাবো, সেটা হচ্ছে নেক্সট এক্সাম্পল দেখুন। এটা তো আমরা দেখলাম 25 তারিখ, এবার 26 তারিখে দেখুন। 26 তারিখে আপনাকে ডাইরেক্ট আমি জুম করে দেখাবার চেষ্টা করি। দেখুন এটা দেখুন, এটা কি হলো? এটা 26 তারিখ, 26/3/2025 তারিখে আমরা 3:15 দেখছি, রাইট? দেখলাম যে জুনিয়র বিস কত? -0.2442%, ব্যাংক বিস কত নেমেছে? 0.78%, নিফটি বিস কত? 0.69%, গোল্ড বিস অলরেডি বেড়েছে, প্লাসে আছে, ন্যাসড্যাক 100 ETF 0.-1.54%। তো এই দিনে সব থেকে কোন ইটিএফটা সবচেয়ে বেশি নেমেছে? সব থেকে বেশি নেমেছে এই ইটিএফটা, কোনটা? ন্যাসড্যাক 100 ETF, মন 100, রাইট? তো আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন? 26 তারিখে, 25 তারিখে তো আপনি করেছিলেন জুনিয়র বিসে, 26 তারিখে আপনি 3:15 দেখলেন কোথায় আপনার সব থেকে বেশি নেমেছে? ন্যাসড্যাকে। আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন? আপনার ক্যাপিটালের 5%, যদি আপনার 50,000 টাকা ক্যাপিটাল তাহলে 2,500 টাকা, 2,500 টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন এখানে, মানে 2,500 টাকার যা কোয়ান্টিটি বাই করবার আপনি বাই করে দেবেন বা এখানে ইনভেস্টমেন্ট করে দেবেন। সিম্পল ক্যালকুলেশন। কখন করছেন? 3:15। তাহলে আমি আশা করে বোঝাতে পেরেছি। এবং কিছু প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রশ্ন আসবে যে প্রথম প্রশ্ন যে ওই দিনে 5টা ETF এর মধ্যে 3টে ETF নিচে নেমেছে। ধরুন আমি প্রশ্ন করছি 3টে ETF নিচে নেমেছে, তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে আপনার -1.5, দ্বিতীয় হচ্ছে 1%, -1%, আর তৃতীয় হচ্ছে -0.5%। এর মধ্যে এইগুলো নেমেছে, তাহলে আমি কোনটা বাই করবো? আপনি উত্তর দিন, ভিডিওটা পজ করুন, আপনি উত্তর দিন যে আপনার একটা দিন আপনি দেখলেন যে সেই দিনে আপনার 3টে 5টা ETF এর মধ্যে দুটো ETF positive উপরের দিকে উঠছে, 3টে ETF negative, 3টে ETF কি হলো নেগেটিভ, নিচের দিকে নামছে। সেই নেগেটিভ যে হচ্ছে সেই নেগেটিভের মধ্যে একটা হচ্ছে -1.5%, একটা হচ্ছে 1% আর একটা হচ্ছে 0.5%। কোনটা আপনি বাই করবেন?
এটা একটা সিনারিও, আপনি বাই করবেন অবভিয়াসলি প্রথম ETF, কারণ এই তিনটি ETF যে নেমেছে সেই তিনটি ETF এর মধ্যে সব থেকে বেশি নেমেছে এইটা। 1% তো আমার মিনিমাম ছিল, 1%-এর বেশি গুণে নেমেছে 1.5%, তো আমি এইটাকে বাই করবো। আমি এই ইটিএফটা সব থেকে যেটা কম হয়েছে সেটা কিন্তু আমি বাই করবো। প্রথম প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে গেলেন। এর পরের সিনারিও দেখুন, ভালো করে Step-by-Step যদি না বোঝেন আরো একবার পিছন দিকে যান, দেখতে পাবেন। সেকেন্ড প্রশ্ন, কি প্রশ্ন? যে ধরুন যে একদিন আপনি দেখলেন 5টা ETF এর মধ্যে দুটি ETF নিচের দিকে নেমেছে, ঠিক আছে, দুটো ETF আপনার নিচের দিকে নেমেছে এবং নেমেছে, বাদ বাকি তিনটে যে ETF আছে, তিনটে যে ETF, সেই ETF ওপর দিকে উঠেছে, পজিটিভে আছে। সেই পজিটিভ গুলো আমি দেখবো না, আমি শুধুমাত্র নেগেটিভ দেখবো। আমার চোখটা যাবে শুধুমাত্র নেগেটিভ দিকে, পজিটিভ কত হচ্ছে আমার দেখার দরকার নেই, রাইট? পজিটিভটা আমি পরে দেখবো প্রফিট বুকিং এর সময়, এন্ট্রি করবার সময় কিন্তু দেখবো না। আমি এন্ট্রি করবার সময় কি দেখবো যে কোন ETF গুলো সব থেকে বেশি নেমেছে। এবার দেখুন এরকম দেখা গেল যে তিনটে ETF positive হয়েছে, দুটো ETF এর মধ্যে একটা হচ্ছে 0.95, 0.9% আর একটা হচ্ছে 0.3% নিচে নেমেছে। আমি কোনটাতে বাই করবো? আপনি নিজে উত্তর দিন, কোনটাতে আমি বাই করবো? উত্তর হচ্ছে, অ্যান্সার হচ্ছে যে আমি কোনোটাতেই বাই করবো না। তার কারণ কি, আমার মিনিমাম আমার কত পার্সেন্ট ডিপ হওয়ার কথা ছিল, মিনিমাম কত পার্সেন্ট নামার কথা ছিল, -1% নিচের দিকে নামবে, -1% নিচের দিকে নামলে তবে আমি বাই করবো। এখানে -1% হয়েছে, হয়নি, অতএব আমি বাই করবো না। এবার প্রশ্ন আসবে যে স্যার বাই তো করবো না, তাহলে আমার তো যে ওই দিনের যে 2500 টাকা সেটা তো জমে গেল, সেটা আমি বাই করতে পারছি না, তো ওই টাকাটা আমি কি করবো? নেক্সট স্লাইডে দেখুন। দেখুন এবার প্রশ্ন হচ্ছে যে আমি ওই প্রশ্নটা প্লাস এই প্রশ্নটাও একই প্রশ্ন, যে ধরুন 5টা ETF এর মধ্যে সব ETF গুলো ওপরের দিকে উঠেছে, মানে পজিটিভ, কোনো একদিন দেখলেন যে সব পজিটিভ, সব পজিটিভ ওপরের দিকে উঠছে, কোনোটা নেগেটিভ দিকে নামছে না। একটা হতে পারে কি সবগুলো পজিটিভ, আর দু নম্বর হতে পারে কি দুটো তিনটে, যেটা আমি আগের স্লাইডে দেখালাম যে দুটো তিনটে পজিটিভ কিন্তু নেগেটিভ হয়েছে, বাট -1% নামেনি, মানে -1% নিচের দিকে ডিপ দেয়নি, মানে নিচের দিকে নামেনি। এরকম কন্ডিশনে আমি কি করব? আমি কি ইনভেস্টমেন্ট করব না ইনভেস্টমেন্ট করব না? উত্তর হচ্ছে আমি ইনভেস্টমেন্ট করব না ওই দিনে, যে দিনে আপনার ওই কন্ডিশনগুলো দেখাচ্ছে। তো যেই দিনে আপনি ইনভেস্টমেন্ট করলেন না, সেই দিনে আপনার 5% টাকা, আপনার ক্যাপিটালে 5% টাকা সেটা তো জমে গেল, আপনি ওই টাকাটা পরের দিনে আপনি ইনভেস্টমেন্ট করবেন।
পরের দিনে আপনি ইনভেস্টমেন্ট করবেন, যে স্টকটা সব থেকে বেশি নেমেছে সেখানে আপনি আগের দিনেরটা এবং তার পরের দিনেরটা যোগ করে 5,000 টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন। পরের দিনে যখন এই কন্ডিশনটা ফিল করবে, ধরুন পরের দিনেও হলো না, তো সেই পরের দিনের টাকাটাও কিন্তু অ্যাড হয়ে যাবে, তারপরের দিনকে 7,500 টাকা আপনার অ্যাড হবে। তো আপনি যখন মার্কেটে ট্রেন্ডিং মার্কেটে থাকেন বা নিজের দিকে যখন মার্কেট যাচ্ছে, ট্রেন্ডিং মার্কেটেও দেখবেন যে কোনো কোনো ETF এ কিন্তু আপনার এরকম দেখাবে, এবং যখন দেখাবে তখন আপনি মানে -1% নিচের দিকে নামবে, তখনই আপনি ইনভেস্টমেন্ট করবেন, নাহলে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। সিম্পল ফান্ডা, আপনি ধরে থাকবেন, উঠুক, যখন নামবে তখন আমি করব। এটা হচ্ছে এই স্ট্র্যাটেজির প্রত্যেকটা Step-by-Step আমি দেখাবার চেষ্টা করলাম। যদি এরপরও না বুঝতে অসুবিধা হয় তো আপনি ভিডিওটা আরো একবার দেখবেন, দেখলে ক্লিয়ার অবশ্যই হবেন, এবং তারপরে তাও যদি না বুঝতে পারেন আমাকে প্রশ্ন করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং দেখুন ফোর্থ স্টেপ যেটা হচ্ছে সেটা কি, যে এবার তো আমরা ETF কিনে নিয়েছি, আমরা ETF কেনার সমস্ত দেখে নিয়েছি, এবার আমরা প্রফিট বুক করবো কখন? প্রফিট আমরা তখনই বুক করব যখন আমাদের ETF এ 3% প্রফিট হবে। ধরুন আপনি যে ETFটা কিনলেন, এবার ধরুন আপনার প্রতিদিন দেখতে পাচ্ছেন যে আপনি ETF কিনলেন, ধরুন ETF 1 নম্বর ETF, ETF 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5টা ETF আছে। ধরুন আপনি প্রথম দিনকে ETF কিনলেন 1 নম্বর, দ্বিতীয় দিনকে ETF কিনলেন 2 নম্বর, আবার তৃতীয় দিনে ETF কিনলেন আপনি 1 নম্বর। তো 1 নম্বরে আমার দুবার ইনভেস্টমেন্ট হলো। যখন টোটাল ইনভেস্টমেন্টের 3% আপনি আপনার যাবে, সেই সময় আপনি প্রফিট বুক করতে পারেন। ভালো করে বোঝার চেষ্টা করুন। যখন ধরুন আপনি ইনভেস্টমেন্ট করছেন, আপনি তো প্রতিদিন করবেন, পার ডে করবেন। এবার পার ডে 5টা হচ্ছে ETF, এবার কোনোদিন ETF এ একটা ETF আপনি দুবার তিনবার আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে, পরপর নামছে, তো আপনি ইনভেস্টমেন্ট করতে থাকছেন। তো কখন আপনি প্রফিট বুক করবেন? যখনই আপনি এই 5টি ETF এর মধ্যে যে ETF এ 3% প্রফিট দেখাবে তখনই আপনি কিন্তু প্রফিট বুক করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট প্রফিট বুকিং এর নিয়ম। সেকেন্ড প্রফিট বুকিং কে আপনি সেটাকে টেল করতে পারেন, যে মার্কেট যখন ধরুন আপনি একটা ETF এ আপনার দুবার তিনবার আপনি ইনভেস্টমেন্ট করেছেন ওই মাসের মধ্যে 5% 5% করে ধরুন আপনি 20% বা 25% একটা ETF আপনি ইনভেস্টমেন্ট করেছেন আপনার ক্যাপিটালে। তো যখন দেখতে পাচ্ছেন যে মার্কেট উপরের দিকে উঠছে, তো 3% কারণ আমি সেখান থেকে আমরা বেশি প্রফিট বুক করতে পারি, সেটা কিন্তু আমরা ট্রেলিং করতে পারি, ট্রেলিং করতে পারি আমাদের প্রফিটকে। উপরের দিকে যখন যাচ্ছে 3% 3% করে যখন উপরের দিকে উঠছে, আমরা ওখানে কিন্তু ট্রেলিং স্টপ লস দিয়ে আমাদের প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করতে পারি। সেটা হচ্ছে সেকেন্ড স্টেপ প্রফিটকে। কিন্তু ফার্স্ট স্টেপ হচ্ছে যখনই 3% আপনার হবে তখনই কিন্তু আপনি প্রফিটটা বুক করে নেবেন। ধরুন আপনি আবার বলছি, ফার্স্ট ETF এ আপনি ফার্স্ট ETF এ আপনি চারবার আপনি ইনভেস্টমেন্ট করেছেন ওই মাসের মধ্যে, চারবার মানে আপনার 5% 5% করে গেল, আপনার 20% আপনি ইনভেস্টমেন্ট করেছেন, 20% টোটাল ক্যাপিটালের ইনভেস্টমেন্ট করেছেন, টোটাল ক্যাপিটাল, ঠিক আছে, টোটাল ক্যাপিটালের ইনভেস্টমেন্ট করেছেন চারবার ইনভেস্টমেন্ট করেছেন এক নম্বর ETF এ। এবং আপনি কতবার হলো, যদি আপনার টাকার অ্যামাউন্ট যদি 50,000 টাকা হয় তাহলে আপনার চারবার করলে আপনার 10,000 টাকা আপনি অলরেডি ওই ইটিএফটা ফার্স্ট ETF এ আপনি ইনভেস্টমেন্ট করেছেন। তো 10,000 টাকার উপরে যখন 3% হবে তখনই কিন্তু আপনি প্রফিট বুক করবেন। এটা হচ্ছে ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে কি, ট্রেলিং স্টপ লস আপনি ইউজ করতে পারেন যখন মার্কেট উপর দিকে উঠছে, মানে কারণ যেহেতু ETF তো আপনার নিচের দিকে আপনি স্টপ লস নিচ্ছেন না, তো যখন প্রফিটটাকে আরো রাইট করতে পারেন, উপরের দিকে উঠছে তখন কি করবেন, তখন ট্রেলিং স্টপ লস দিয়ে ইউজ করতে পারেন। 3% উপরের দিকে উঠলো, আমি আমার বাইং পজিশনে আমি স্টপ লস দিয়ে দিলাম, আরো 3% উপরে উঠলো, আমি 3%-এর উপরে প্রফিট বুক করে নিলাম বা স্টপ লস দিলাম, তারও উপরে উঠলো, এইভাবে ম্যাক্সিমাম করে আপনি উপরের দিকে উঠতে পারেন, প্রফিটকে বুক করতে পারেন। সিম্পল সেট আপ, আপনাকে দেখতে 5 মিনিট সময় লাগবে। এবং এর ফিফথ স্টেজ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এইভাবে আপনাকে কন্টিনিউ করতে হবে বাই আর সেল। আপনি বাই করলেন, আবার যখন আমরা যখন পুঁজি নেই, আপনার সমস্ত আপনার যে টোটাল ক্যাপিটাল ইনভেস্টমেন্ট হয়ে গেছে, তো আপনি প্রতিদিন কি দেখবেন, বাইং করার জন্য দেখবেন না, কারণ আপনার কাছে টাকা নেই, আপনার কাছে তো ইনভেস্টমেন্টের সব ইনভেস্টমেন্ট করে নিয়েছেন, টাকা তো শেষ হয়ে গেছে। তখন আপনি প্রফিটের জন্য দেখবেন, পোর্টফোলিওতে দেখবেন প্রতিদিন 3টে 15 মিনিটে আসার পরে দেখবেন কোনটা আমার 3%-এর বেশি হচ্ছে বা কোনটা স্টেন দেখাচ্ছে, আমি ট্রেডিং স্টপ লস দিয়ে উপরে তুলতে পারি। আদারওয়াইজ আমি শুধুমাত্র অবজার্ভ করবো যে আমার প্রফিট আসছে কিনা। যদি না 3% আসে, যদি নিচের দিকে থাকে তো আমি বুক করবো না, যেহেতু এটা ETF আমি হোল্ড করবো। এটা হচ্ছে মুদ্রা কথা। যখন 3% হবে বা সেটাকে ট্রেলিং স্টপ লস দিয়ে যখনই আমার ট্রেলিং স্টপ লস হিট করবে আমি সেল করে নিলাম, যখনই আমার সেল হলো তো আমার ডিম্যাট অ্যাকাউন্টে টাকাটা এলো, ঠিক আছে, সেই টাকাটা আবার সেম স্টেপ মেনটেন করে নেক্সট দিনে দেখবো আমি কোনটা 1% নেমেছে, সেখানে আমি আবার বাই করবো। এইভাবে টাকাটা রোলিং হবে এবং কম্পাউন্ডিং হবে, এইভাবে রোলিং হবে এবং কম্পাউন্ডিং হয়ে আপনার একটা ওয়েলথ ক্রিয়েশন হবে, Wealth Creation হবে যেখান থেকে আপনি একটা ভালো রকম মুনাফা লং টার্মের জন্য কিন্তু একটা সিঙ্গেল ক্যাপিটালকে ইউজ করে এই ছোট্ট একটা সিম্পল স্টেপকে মেনটেন করে আপনি কিন্তু করতে পারেন খুব সহজে এবং জিরো রিস্কে। রিস্ক আপনার কত? রিস্ক হচ্ছে জিরো, একটা বড় জিরো। কারণ কি? কারণ আপনি ETF এ ইনভেস্টমেন্ট করছেন, আপনি টোটাল 50টা কোম্পানির উপর ইনভেস্টমেন্ট করছেন, টোটাল 12টা যে ব্যাংকিং সেক্টর আছে, ব্যাংকিং যে ব্যাংক আছে সেটার উপর আপনি ব্যাংক নিফটিতে ইনভেস্টমেন্ট করছেন, জুনিয়র বিসে নেক্সট 50 যে টপ কোম্পানি সেগুলোর উপর ইনভেস্টমেন্ট করছেন। গোল্ড হচ্ছে আপনার কমোডিটি সেক্টরের কিং যাকে বলা হয়, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করছেন। বা ন্যাসড্যাক যদি আপনি 100-এ করেন, সেখানেও কিন্তু টপ 100 যে কোম্পানি আছে ইউএসএ, সেখানে কিন্তু আপনি সেখানে করছেন, সেটা বিদেশি কোম্পানি, সেটাও কিন্তু আপনি করতে পারেন, সেখানকার সেই দেশের টপ কোম্পানির উপরে আপনি ইনভেস্টমেন্ট করছেন। তো অতএব আপনি কখনোই লসে থাকবেন না, রাইট? নেক্সট যেটা হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আমি বারবার ধরে বলছিলাম যে বাই আর সেল করবেন কখন। বাই আর সেল একটা এক্সেল শিটে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে এবং কি করতে হবে, এবং আপনাকে আমি আগের দিনও বলেছিলাম যে সেল অর্ডারটা কিন্তু আপনাকে লিমিট অর্ডার বা জিটিডি অর্ডার যদি দেন তো খুব ভালো। 3%-এর জন্য যদি মনে হয় যে মার্কেট খুব ভোলাটাইল, সকাল থেকে হয়তো 3% দিয়ে দিল, তবে সেখানে বড় একটা মুভমেন্ট যদি দিয়ে দিতে পারে বা সেখানে যদি আপনি এই জিটিডি অর্ডার লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনি, বা লিমিট অর্ডার লাগিয়ে দেন তাহলে আপনার প্রফিটটা বুক হয়ে যাবে 3%-এ, রাইট? আর কি করবেন, কেনা ETF যতদিন না 3% প্রফিট দিচ্ছে ততদিন কিন্তু ওই ETF বিক্রি করা চলবে না। যেটা আমি বলছিলাম যে স্টপ লস নেওয়া যাবে না, স্টপ লস আমরা নেবো না, নিচের দিকেও নামলেও কিন্তু আমরা হোল্ড করবো, কারণ এটা ETF, একটু সময় লাগতে পারে, বাট আপনার প্রফিট আপনাকে দিয়ে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় এই পয়েন্টগুলোতেও তাহলে কিন্তু অবশ্যই আপনি আবার কমেন্ট করে জানাবেন, যদি প্রয়োজন হয় আমি আবার পরবর্তী ক্ষেত্রে একটা ভিডিও করবো, কারণ আপনারা যতক্ষণ না বুঝতে পারছেন এই স্ট্র্যাটেজিটা ততক্ষণ কিন্তু আমার বোঝানোটা কোনো অর্থ থাকবে না। তো অতএব আপনারা আগে বুঝুন, যদি বুঝতে অসুবিধা সেটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.